পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি। ব্যাপারটা বুঝেন আগে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত বছর জানেন? বর্তমানে হচ্ছে 70 বছর দুইজনের বয়স যোগ করলে। 7 বছর পূর্বে তাদের অনুপাত ছিল 5:2। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? আচ্ছা, 5 বছর পর বয়সের অনুপাত কত হবে সেটার জন্য 5 বছর পরে কার বয়স কত হবে সেটাকে বের করতে হবে না? দেখেন সেই বয়সটা আমরা কোথা থেকে বের করব? প্রথমেই পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে নি, কিন্তু অনুপাত কি বর্তমান বয়সে? অনুপাত 7 বছর পূর্বের, অর্থাৎ সেটার জন্য আমাকে আগে 7 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত ছিল সেটা বের করতে হবে। আচ্ছা বলুন তো 7 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত হবে? এখন যা তা থেকে 7 বছর কম না? আমি জানি আপনারা সবাই এই ভুলটা করবেন। পাইন গাছ ও বট গাছের অঙ্ক করছিলেন না ক্লাস 5-এ, 200 বছর আগে আর পরের, মনে আছে? দেখেন দুইজনের বয়সের যোগফল দেওয়া আছে না একজনের বয়স দেওয়া আছে? যোগফল। তাহলে 7 বছর পরে কি 7 বছর কমবো না 14 বছর কমবে? কথা বুঝেন নাই? ধরেন আমার আর পরেশের বয়সের সমষ্টি আমি যদি ধরে নিতে 40 বছর বা 50 বছর ধরি বা 45 বছর ধরলাম ধরেন। এখন 5 বছর পরে দুইজনের বয়সের সমষ্টি কত হবে? 5 বছর পরে তো আমার বয়সে 5 বছর বাড়বে, ওর বয়সে 5 বছর বাড়বে, তাহলে 10 বছর যোগ হবে না? বুঝতে পারছেন কিনা এবার? তাহলে 55 হবে নাকি? বুঝেন না এখনো? আমরা একইভাবে যদি আবার 5 বছর আগে যাই তাহলে দুইজনের বয়স থেকে 5 5 করে 10 বাদ দিয়ে দিতে হবে। এখন আমরা লিখবো যে পিতা ও পুত্রের বয়সের কি? পিতা ও পুত্রের বয়সের, পিতা পুত্রের বয়সের সমষ্টি কত বছর? পিতা পুত্রের বয়সের সমষ্টি 70 বছর আছে। আপনারা চাইলে এখানে বর্তমানে উল্লেখ করতে পারেন, বর্তমানে পিতা পুত্রের বয়সের সমষ্টি। এবার লিখবো কি 7 বছর পূর্বে, 7 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল, সমষ্টি কি কত ছিল বলেন তো? 7 বিয়োগ 70 বিয়োগ কত? 7 যোগ 7 বছর, তাহলে কত হয়? 14। 14 গেলে কত হয়? 56 বছর। এটা হচ্ছে আমার 7 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি। এখন 7 বছর পূর্বে তাদের অনুপাত কি ছিল? 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল কত ছিল? 5:2, 5:2 ছিল। আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে এই জাতীয় অঙ্ক করলাম, মনে আছে? এখন এখানে যে দেওয়া আছে 56 বছর, এটা কি দুইজনের মধ্যে একজনের বয়স না দুইজনের বয়সের সমষ্টি? বলেন তো, একজনের বয়স নাকি দুইজনের বয়সের সমষ্টি? দুইজনের বয়সের সমষ্টি। যদি এরকম দুইজনের বয়সের সমষ্টি থাকে তাহলে অনুপাতের রাশিগুলো কি করবো? যোগফল। তাহলে আমরা লিখবো যে কি লিখবো? অনুপাতের রাশিগুলোর যোগফল। এখন কি হবে? 7 বছর পূর্বে পিতার বয়স ছিল, 7 বছর পূর্বে পিতার বয়স ছিল কত ছিল বলেন তো? কত বছরের? 56 এ বা 56 বছরের, 56 বছরের 7/5 অংশ। এই লাইনে কি লিখবো? অংশ। 7 8 56, 5 8 কত? 40। এখানে লিখবো বছর। কথাটা বুঝছেন কিনা? এখানে লিখবো অংশ, এখানে কি বছর। তেমনি ভাবে আবার লিখবো যে এখানে কি লিখবো বলেন তো? 7 বছর পূর্বে কার বয়স বের করবো এখন? পুত্রের বয়স ছিল, পুত্রের বয়স ছিল কত? 56 বছরের 7 ভাগে 2 অংশ, আর দুগুণে 16 বছর। তাহলে দেখেন তো, যদি আমি বর্তমান বয়স বের করি, এখানে 7 বছর 5 বছর পরে যদি বের করি, তাহলে 7 বছর পূর্বে ছিল কত, বর্তমানে পর্যন্ত কত বছর যোগ হবে? 7 বছর। 5 বছর পরে আরো কত বছর যোগ হবে? 12 বছর। তাহলে আমরা লিখবো যে 7 যোগ 5 সমান 12 বছর পর পিতার বয়স হবে, পিতার 40 যোগ কত? 12 বছর সমান কত হয়? আগে বুঝো ব্যাপারটা। তাহলে 7 বছর আগের বয়স পাইছি না, এখন বলছে বর্তমান থেকে 5 বছর পরে কত হবে। এখন 7 বছর আগে যেটা হয়েছে সেখান থেকে বর্তমান পর্যন্ত কত বছর যোগ হবে? 7 বছর। 5 বছর পরে হলে আরো 5 বছর যোগ হবে, তার মানে কত বছর পরে? 12 বছর পরে হচ্ছে 52। আর 7 যোগ 5 সমান 12 বছর পর কার বয়স? 12 বছর পর পুত্রের বয়স হবে কত বছর?
16 যোগ কত? 12 বছর সমান কত? 28 বছর। বুঝতে পারছেন? এখন আমরা কি পেলাম? বয়সটা পাইছি, মূল উত্তর এখনো পাইনি। আমাদের কি বের করতে বলছে? তাদের বয়সের অনুপাত। তাহলে আমরা এখানে কি লিখবো? 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে, বয়সের অনুপাত হবে কত? এই যে পিতার বয়স আগে লিখবো, কেমন? পিতার কথা আগে বলছে না? জি, পিতার কথা আগে বলছে। তাহলে 52 অনুপাত কত? 28। এবার ভাগ দেন, তাহলে কত হয়? 13 অনুপাত 7। 4 দ্বারা উভয় পক্ষকে ভাগ দেয়, 4 দ্বারা যদি আমরা 52কে ভাগ দিই কত হবে? 13। আর যদি 28কে ভাগ দিই 4 7 28, কত হবে? 7 হবে। তার মানে এটা হচ্ছে আমার তাদের বয়সের অনুপাত। প্রশ্নটার সমাধানটা সহজ আছে, শুধু ধাপগুলো মনে রাখবেন, কোন ধাপের পরে কোন ধাপের কাজটা করবো আমরা।